পড়ুন প্রত্যেকদিন বেশি থেকে বেশি আলহামদুল্লাহ পড়তে পারা যাবে ইনশাআল্লাহ কমপক্ষে বার পড়ার চেষ্টা করেন যাবে চেষ্টা করেন পারা সুফানি ওয়াবি হামদিহিফিবি হানদিহি মিজানের পাল্লায় দুটো কালিমা প্রচন্ড ভারী হবে সুফান আল্লাহিবি হানদিহি সুফানুল্লাহ আজিম চেষ্টা করেন প্রত্যেক দিন কমপক্ষে একশোবার এতটুকু বলা আস্তাহ ও আতুবই আস্তফির আতুবাই নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম যার আগের পিছের সমস্ত গোনাহ মাফ যিনি নিষ্পাপ মানুষ তিনি দিনে একশোবার আল্লাহর কাছে ইস্তেকফার করতেন সেখানে আমাদের কতবার পড়া উচিত আমরা নিজেরাই বুঝতে পারছি আমপক্ষে একশোবার বলতে চেষ্টা করি আস্তাফুল্লাহ এবং সকালে এবং সন্ধ্যায় একবার করে বলার চেষ্টা করি সৈয়দুল ইস্তেক ফার সৈয়দুল ইস্তেক ফার কোন বই পাবেন আমি রেফার করি একটা বই হিসনুল মুসলিম এই বইটার অ্যাপসও পাওয়া যায় প্লে স্টোরে এখানে পাবেন সকালবেলা পড়ার পরে কেউ যদি সন্ধ্যার আগে মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যান সন্ধ্যাবেলায় পড়ার পরে হওয়ার আগেই যদি মারা যায় ইনশাআল্লাহ জান্নাতে যান কোনটা সৈয়দুল ইস্তেফার আল্লাহ রব্বীতা

ফিজিক্স কেমেস্ট্রি বায়োলজি ইকোনমিক্স পলিটিক্যাল সায়েন্স জিও পলিটিক্স বিসিএস কোচিং কম্পিউটার কোর্স সব করেছি না সঈদুল ইস্তেক ফারটা মুখস্থ করা যাবে না যাবে ইনশাল্লাহ আল্লাহ তো তৌফিক দান করুন চেষ্টা করেন প্রত্যেক দিন বেশি থেকে বেশি বলার জন্যে লা হাওলা বলা কু ইল্লা বিল্লা মারা যাবে ইনশাল্লাহ জান্নাতে গাছ রোপণ করতে চান আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক খেজুর বাগান জান্নাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে এমন সৌভাগ্য চান বেশি থেকে বেশি পড়বেন সুফায়নুল্লাহ আজিম ওয়াবি হামদিহি সুফায়নুল্লাহলে আজিম ওয়াবি হামদিহি একবার পড়বেন একটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ কমপক্ষে দশবার পড়বেন সকালে দশবার সন্ধ্যায় দশবার কী পড়বেন দরুদ শরীফ কী পড়বেন দরুদ শরীফ সবচেয়ে ভালো হয় যদি আল্লাহমদি আলা মোহাম্মদ ও আল আলী মোহাম্মদ কেমসাল আলহিম এটা পড়তে পারেন যদি এটা নাও পারেন শুধু এতটুকু বললেই হবে ইনশাআল্লাহ আল্লাহমাদল্লি ওয়াসাল্লিম

ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন অন্যের হক নষ্ট করছেন নামাজের ধার ধারছেন না জাকাতও দিচ্ছেন না পর্দা করছেন না নবী সাল্লাহ আলী আপনাকে দেখে খুশি হবেন এমনটা মনে করার কোনো কারণ নেই যেমন নবী সাল্লাহমুআসাল্লাম বলেছেন এক শ্রেণীর নারী বের হবে জামানে শেষ জামানায় কোন জামানায় শেষ জামানায় মানে এই নারীরা যখন বের হবে বুঝতে হবে শেষ জামানা চলে এসেছে কথা কি বুঝতে পারছেন কারা তারা নবীজি বলেছেন এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকবে এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরবে কিন্তু তার পরেও নগ্ন থাকবে আমার কি ব্যাখ্যা করে বোঝানোর দরকার আছে যারা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও মানুষের দিকে আকৃষ্ট হবে এই শ্রেণীর নারীদের ব্যাপারে নবী সাল্লাম বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না অতএব আমল যাই হোক না কেন শুধু সকাল সন্ধ্যায় দশবার দরুদ পড়লেই যে আমি সুপারিশ পেয়ে যাবো এমনটাও ভাবার সুযোগ নেই প্রথমত আকিদা ঠিক করতে হবে তাওহিদ শিখতে হবে শিরিক থেকে দূরে থাকতে হবে সুন্নত শিখতে হবে বেরাত থেকে দূরে থাকতে হবে হালাল রিজিকের সোর্স তালাশ করতে হবে পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করতে হবে পর্দার বিধান মারার চেষ্টা করতে হবে ইসলামের জন্য নিজের জান মাল সময় শ্রম ব্যয় করে কিছু করার ফিকির থাকতে হবে যখন পরিপূর্ণ প্রচেষ্টা থাকবে এরপরে ইনশাল্লাহ তা তালা নবী সাল আলী সাল্লামের সুপারিশ আমাদের কপালে জুটে যাবে ইনশাল্লাহ যদি কোনো প্রচেষ্টাই না থাকে কোনো প্রচেষ্টাই নাই শুধু মুখে একবার ল হাই্লাহ বলেছি এবং ভাবছি যে আমি জান্নাতে চলে যাব ফরোজ ওয়াজিবের ধার ধারছি না শিরিক তাওহিদের ধার ধারছি না সুন্নত বেদায়তের পরওয়া করছি না হালাল হারামের কোনো পরোয়া করছি না ভেবে নিচ্ছি যে আমি ল হাই্লাহ বলেছি জান্নাতে চলে যাব তাদের জন্যে আসলে এই পৃথিবীটা নয় পৃথিবীটা বুদ্ধিভিত্তিক মানুষদের জন্য দেখুন মুখে বললেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে আবদুল্লা বিন উবাই মুনাফিকদের সর্দার মদিনায় ছিল সে কি দোষ করেছে আমার কথা কি বুঝতে পারেন আবদুল্লা বিন উবাই নাম শুনেছেন মদিনায় মুনাফিকদের সর্দার ইসলাম কবুল করেনি পড়ে নাই মুখে কালিমা পড়েছে না কেন জাহান্নামে যাবে তাহলে ল্যা ইলাহ মুখে তার আগে কলি যার ভিতরে আগে কলবে হৃদয় থেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মননে বিশ্বাস করা এবং সেভাবে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করা এরপরে কাজ করতে গিয়ে ভুল হতে পারে তবা করে ফিরে আসার সুযোগ আছে ল্যা ইল্লাহ এটাকে সরাসরি অস্বীকার করলে কাফের হয়ে যায় আর ল্যা কে মুখে স্বীকার করে মনের মধ্যে কপটাতা থাকলে মনাফেক হয় আবার বলে বিভিন্ন লিপ্ত থাকলে এবং জালেম হয় আর মন থেকে বিশ্বাস করে মুখে শিকার করে কাজে বাস্তবায়ন করলে পরিপূর্ণ মুসলিম হয় আমি কি বোঝাতে পারছি ইমানের পিলার কয়টা ছয়টা না নাকি সাতটা পাঁচটা

তার আসমানি কিতাব সমূহের প্রতি সমস্ত আসমানি কিতাব শুধু কোরআন নয় সমস্ত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছেন বিশ্বাস করতে হবে রসুল ইহি সমস্ত নবী রসুল প্রতি বিশ্বাস করতে হবে শুধু মোহাম্মদ আনি সাল্লামই একমাত্র রসুল নন এর আগেও অসংখ্য নবী রসুল এসেছেন বিশ্বাস করতে হবে বলি আখের পরকালের জীবনের প্রতি মৃত্যুর পর পরকাল আছে কবর আছে জান্নাত জাহান্নাম আছে মিজান ফুলসিরাত আছে ইত্যাদি ছয় বা ভাগ্যের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করতে হবে এই ছয়টা পিলারে যে ব্যক্তি বিশ্বাস করে মন থেকে মুখে স্বীকৃতি দেয় কাজে বাস্তবায়ন করে তাকে আমরা বলছি পরিপূর্ণ মেন কথা কি বুঝতে পারছেন এই হলো ইমানের ছয়টা পিলার পাঁচটাও নয় সাতটাও নয় পাঁচটা পিলার হচ্ছে